রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছেন, যেই জমানায় নবী থাকবে না, নবীর ওয়ারিসরা থাকবে, তাদের ব্যাপারে যদি কেউ বিদ্বেষ রাখে অথবা তাদেরকে খারাপ ধারণা রাখে, ঈমান সাথে যাবে না, সে যত বড় নামাজি হোক। অতএব হাসরের মাঠে বহু মানুষ শুধু মাদ্রাসার মহব্বত করছিল, আলেমদেরকে ভালোবাসছিল, এই উসিলায় আল্লাহ তারে মাফ করব। এজন্যই এই হাদিসটা শুনাইতেছি। আল্লাহ কইব, একজন আলেমের মজলিসে বসছিলাম কও, এই উসিলা ফাইলেও মাফ করে দিন। তখন লোকটাই কইব, মালিক মনে পড়ে না। সত্য কথা কইছে, মনে পড়ে না। আল্লাহ পাক তখনও বলবে, বান্দা একটু দেখ, একজন আলেমের সাথে এক দস্তরখানায় বৈশা জীবনে খানা খাইছুনি, এতটুকু উসিলাও যদি পাই আমি আল্লাহ তোরে মাফ করে দিব। তখনও কয়, না গো মালিক মনে পড়ে না। আল্লাহ পাক আবার কইব, বান্দা একটু দেখ, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কয়, না গো মালিক মনে পড়ে না। এইবার আল্লাহ বলবে, বান্দা দেখ, সন্তানের কোন নাম আলেমের নামে নাম রাখছো কিনা? কোন একজন সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো নি, এতটুকু উসিলা ফাইলেও আমি মাফ করে দিব। আর আসতে কোন সুবহানাল্লাহ। হাদিস শুনাইতেছে, হাদিস ইমাম গাজ্জালি দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে হাদিস কানে এনেছেন। এইবার তখন বলবে, আল্লাহ তাও মনে পড়ে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে এখন নাম রাখতে আলেমদের পরামর্শ নেয় না, ইমাম সাহেবের পরামর্শ নেয় না, নিজেরাই মতে মতে নাম রেখে ফেলে। মনে রাখবা, সন্তানের নামটাও বাপ মার নাজাতের উসিলা হবে, ঠিক কিনা জোরে বলেন। এরপর আল্লাহ পাক কইব, নাম রাখছো নি? কয়, না গো মালিক তাও করি নাই। আল্লাহ শেষমেশ বলবে, শেষ কথাটা শুনেন, কি জাত কথা আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, ফেরেশতারা ওরে জিগাও। এখন আল্লাহ ডাইরেক্ট জিগায় না, আল্লাহ কয় ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে মহব্বত করত। এখন আর ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট। আল্লাহ বলতেছে, এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু মাদ্রাসাকে ভালোবাসতো, আলেমদেরকে ভালোবাসতো, ইমামকে ভালোবাসতো, মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসতো, জিগাও তারে, জিগাও তারে, এমন কোন ওসিলাও আসেনি। তখন লোকটা কইব, আল্লাহ মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, এই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো, আমার বন্ধু ইমাম সাহেবকে বড় ভালোবাসতো, মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্র ওস্তাদদের দেখাশোনা করত, আমাকে গল্প শোনাইতো। তখনই আল্লাহ পাক বলবে, ফেরেশতারা আমার বান্দারে ফিরে আনো, এতটুকু উসিলায় আমি আল্লাহ আজ হাসরের ময়দানে তারে মাফির ঘোষণা দিলাম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আহাদুল লাইসা মিসলিক সামাদুন লাইসা কাফাদলিহি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশ বাজাই বরি আজ চু চিরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ চু চিরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মর্দন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। প্রশংসা কার? আরো জোরে কার? তাহলে সন্তান আলেম বানাইতাম, হাফেজ বানাইতাম, বাপ মা ঠকবে না জিতবে? যেই সন্তানের মাথায় ফাগরি উঠবো আজকে, এই সন্তানের বাপ মা জানে তার কলিজায় কত সুখ, কত শান্তি। পৃথিবীতে এই বাবার কলিজার মতো শান্তি আর কারো নাই, যে বাবা নিজের চোখে দেখে সন্তানের মাথায় পাগড়ি। আর এই চিন্তাটা মাথায় রাখবে বাবা, বলে গেলাম নবীর হাদিস, আজ সন্তানের মাথায় পাগড়ি আমরা দিচ্ছি, কাল হাসরের মাঠে বাপ মার মাথায় পাগড়ি আল্লাহ নিজে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন। এই এলাকার প্রতিটা মাকে বাবাকে আল্লাহ কোরআনের হাফেজের বাপ মা বানান, আলেমের বাপ মা বানান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।